বিশ্বসেরা ফুটবল তারকাদের জন্মভূমি ব্রাজিলকে বলা হয় ফুটবলের তীর্থভূমি। এই মাটিতেই জন্ম নিয়েছেন পেলে, রোনালদো, রোনালদিনহো ও নেইমারদের মতো বহু বিশ্বসেরা ফুটবল তারকা। ফুটবল ইতিহাসে প্রতিটি বিশ্বকাপে খেলার গৌরব একমাত্র ব্রাজিলেরই। তবে গত দুই যুগ ধরে বিশ্বকাপের মাঠে তাদের পারফরমেন্স ভক্তদের করেছে হতাশ। দুই হাজার দুই সালের পর আর বিশ্বকাপ জেতেনি ব্রাজিল। তাই সকল হতাশার অবসান ঘটাতে এখন তাদের একমাত্র লক্ষ্য ষষ্ঠ শিরোপা জেতা, অর্থাৎ মিশন হেক্সা সাকসেসফুল করা। দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপ শুরু হতে সময় হাতে আছে এক বছরেরও কম। যুক্তরাষ্ট্র, কানাডা আর মেক্সিকোতে হবে ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় আসর। প্রথমবারের মতো বিশ্বকাপে আটচল্লিশটি দল খেলবে। এর মধ্যে নিজেদের জায়গা নিশ্চিত করেছে মাত্র তেরোটি দল। তাদের মধ্যে আছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলও। গত এগারোই জুন প্যারাগুয়ের বিপক্ষে এক শূন্য গোলে জিতে নিশ্চিত হয়েছে ব্রাজিলের টিকিট। এই যাত্রায় ব্রাজিলের নতুন ভরসা coach Carlo Ancelotti. European club ফুটবলে প্রায় সব শিরোপা জেতা এই ইতালিয়ান কোচকে ঘিরেই জেগেছে নতুন স্বপ্ন। ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন সিবিএফ জানাচ্ছে, বিশ্বকাপকে সামনে রেখে পুরো বছর জুড়ে নেওয়া হয়েছে বিশেষ পরিকল্পনা। অক্টোবর থেকে শুরু হবে প্রীতি ম্যাচ। জাপান ও দক্ষিণ কোরিয়ার বিপক্ষে খেলতে পারে ব্রাজিল। এসব ম্যাচে কোচ নতুন খেলোয়াড়দের যাচাই করবেন, সেই সাথে পরীক্ষা করবেন দলের কৌশলও। বিশ্বকাপ শুরুর কয়েক মাস আগে ইউরোপের শীর্ষ দলগুলোর সঙ্গে খেলতে চায় ব্রাজিল। এতে শক্ত প্রতিপক্ষের বিপক্ষে নিজেদের প্রস্তুতি যাচাই করা যাবে। আবার টুর্নামেন্ট শুরুর ঠিক আগে ইউরোপের দ্বিতীয় সারির দলের বিপক্ষে দু একটি গা গরমের ম্যাচ খেলার পরিকল্পনাও রয়েছে তাদের। সবকিছু মিলিয়ে আনচেলত্তির লক্ষ্য দলকে সেরা প্রস্তুতি দেওয়া। দুই হাজার দুই সালে শেষবার বিশ্বকাপ জেতে ব্রাজিল। এরপর কেটে গেছে প্রায় তেইশ বছর। বিশ্লেষকরা মনে করেন, রক্ষণভাগের দুর্বলতা, কোচদের বারবার বদল আর নেইমারের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা ব্রাজিলকে পিছিয়ে দিয়েছে। তবে আনচেলত্তির অধীনে এখন বদল আসছে। রক্ষণভাগ অনেকটাই শক্ত হয়েছে, আর আক্রমণে আছেন তরুণ তারকারা ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, রাফিনিয়া। ইউরোপের বড় ক্লাবে খেলে নিজেদের প্রমাণ করেছেন তারা। অবশ্য সবার নজর এখনও নেইমারের দিকেই। ইনজুরির কারণে প্রায় দুই বছর ব্রাজিলের হয়ে খেলতে পারেননি তিনি। তবে সাবেক অধিনায়ক কাফুসহ অনেকেই বিশ্বাস করেন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগেই মাঠে ফিরবেন নেইমার। আর যদি তিনি পুরো ফিটনেস ফিরে পান, তবে দলকে এগিয়ে নিতে রাখবেন বড় ভূমিকা।
সবকিছু মিলিয়ে ব্রাজিল এবার নতুনভাবে স্বপ্ন দেখছে। আনচেলত্তির নেতৃত্বে সেই পুরনো ব্রাজিলকে ফিরে পাওয়ার আশায় বুক বাঁধছে সমর্থকরা। তাদের লক্ষ্য একটাই, মিশন হেক্সা সফল করে ষষ্ঠ বিশ্বকাপ ঘরে তোলা। Afia Akter, desk report, Dhaka Watch.